হ্যালো গাইজ, গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো গৌরী কুইন চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকো। আর আমার পরিবারের যদি কোনো নতুন সদস্য এসে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অল বাটন করে রেখো, তাহলে যা যা পোস্ট করবো নোটিফিকেশানটা তোমার নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে। এই ভিডিওটা এখনই টানা তোমাদের সাথে কিছুটা গল্প করে আমি পোস্ট করে দেবো। তো চলো, আমি বাইরে কতগুলো কাচাকুচি করেছি সেগুলো দেখো কি অবস্থা। আর বৃষ্টি কাচতে কাচতে আর কি এত জোরে বৃষ্টি চলে এসেছিলো, কি বলবো তোমাদের। দেখো সব গুটিয়ে ফুটিয়ে সব রেখে দিয়েছি, এগুলো সব শার্ট শার্ট করে দেবো। প্রচুর জোরে বৃষ্টি এসছে, প্রচুর। আর আমি তো কিছু তুলিনি, যেহেতু এদিকে জল পড়ে না, আসে না, তার জন্য আমি এরকম করেই আর কি এগুলো হাফ হাফ করে গুটিয়ে গুটিয়ে দিয়েছি। এই যে চলো আমি এগুলো সব কিছু গুটিয়ে ফুটিয়ে দিই, মানে সব কিছু শার্ট করে দিই। আরও কত কিছু বালতিতে মেলার আছে সেগুলো মেলে দিই। দেখো বসে আছে, যে কিছু মনে হয় খাবে, একে কিছু খেতে দেবো এখন। ও সুন্দরী খাবে, দাঁড়াও। এই দেখো এক বালতি এখনো কেচে রাখা আছে, এগুলো সব এখন মেলবো। তারপরে আজকে কি রান্না খো, ইলিশ মাছ রাখা আছে, ফ্রিজ থেকে বার করে রেখেছি। ঘরের কোনো কাজ টাজ আমার এখনো কিচ্ছু হয়নি। আর আমার মেয়ে কালকে পড়ে গিয়ে হাতে পুরো ওর কি হয়েছে, ফ্র্যাকচার হয়ে গেছে হাত। তো সেটা তোমাদেরকে আমি, ও ঘুম থেকে উঠুক, তোমাদেরকে ডিটেলসে পরে আমি বলছি কি হয়েছে না। চল আগে এগুলো আমি মেলে আসি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এই দেখো রান্না হয়ে গেছে, দেখো খেতে বসে গেছি ভাত। আর দেখো ইলিশ মাছ ভাপা করেছি এটা, আর এই যে মুগের ডাল করেছি, মুগের ডালটা পড়ে গেল এই যে আমাদের। আর এখানে এই যে একেও ভাত দিয়ে দিয়েছি, আর আমরাও খেতে বসে গেছি এই যে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, অনেকটা দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খেতে হবে। চলো আসছি কিছুক্ষণ পর খেয়ে দে। আমাদের দেখো কাচাকুচি করেছিলাম, সেইগুলো সব আবার বৃষ্টি আসছে বলে সব তুলে দেখো গামছি, এই যে সব গামলা বোঝাই করে রেখেছে, এগুলো সব গোটা ঘরে এখন মেলবো আমি। তো চলো মেলিয়ে দেখো বাইরে এখানে কিছুটা মেলে, এখানে প্যান ফ্যানগুলো এখানে কিছু, এগুলো ঘরে এধার ওধার করে সব মেলে মেলে দিই, তাহলে শুকিয়ে যাবে। তাহলে এগুলো সব মোটামুটি শুকিয়ে গেছে, এগুলো বাইরে রাখলে না আরো ভিজে যাবে।
বন্ধুরা খাওয়া দাওয়া করে আর একটু শুলাম। আর মিষ্টু গেছে এখন একটু ওই একটু ডাক্তারখানায় গেল আর কি হাতের ওষুধ আনতে। ওর হাতের কী হয়েছিল চলো তোমাদের বলি, বলাই হয়নি। কালকে আমি এই স্টেশনে গেছিলাম বাজার করার জন্য, তো ওইখানে পা স্লিপ করে আর কি মিষ্টু পড়ে গেছিলো। পড়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে কিছুটা বুঝতে পারিনি, আমি হয়তো হালকা চোট, কিন্তু বাড়িতে এসে দেখি হাড়টা পুরো সরে গেছিলো আর এটা ফুলে না মোটা হয়ে গেছিলো। তাড়াতাড়ি করে আমি আবার ইয়েতে নিয়ে গেলাম, হাসপাতাল হসপিটালে নিয়ে গেলাম। হসপিটালে নিয়ে যাওয়ার পরে ওখানে তোমার তো হাতে সব কিছু ইসিজি করে মানে ফটো মটো সব কিছু করে দেখলো হাড়টা একটু সরে গেছে, তো সেই জায়গাটা আবার হাড় বসিয়ে আর ব্যান্ডেড করে দিয়েছে। তো তোমাদের নেক্সট ব্লগে দেখাবো ওর হাতটা আমি, ও এখন তো নেই, এখন একটু গেছে, ও একটু বাইরে গেছে, তার জন্য ওকে দেখাতে এখন পাচ্ছি না আমি। নেক্সট ব্লগে মিষ্টুর হাতটা তোমাদের দেখাবো যে কেমন আছে না আছে আর কেমন করে আছে, ঠিক আছে? তো এই ব্লগটা আজকে বেশি বড় ছিল না, এইটুকুই ছিল। আর একটা কথা বলে দিই, আর কালকে রাত্রিরে আমি গিয়েছিলাম কটা এগারোটার সময়তে গেছি, ওই বারোটার মধ্যে হসপিটালে পৌঁছেছি। তারপর সব কিছু করার পরে সব কিছু পরীক্ষা করা, তারপর ডক্টর দেখানো, তারপরে সব ওষুধপালা কিনে নিয়ে বাড়ি আসতে আসতে আমার রাত্রি তিনটে বেজেছে। কালকে রাত্রি তিনটের সময়তে এসে ঘুমাতে ঘুমাতে পুরো পাঁচটা বেজে গেছে। এই করে করে না আমি ভিডিও ঠিকঠাক করে আপলোড দিতে পারছি না জানো, এইসব সেসবের জন্য। তো আজ থেকে কন্টিনিউ তোমাদেরকে আবার ভিডিও দেবো, আর কোনো অসুবিধা হবে না। তো আজকে ব্লগটা এটুকু ছোটো একটা মিনি ব্লগ ছিল, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল বাটন করে রেখো। সবাইকে টাটা।